হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবো হোম কালেকশনের টুইল কটন কাপড়গুলো, যেগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে কাপড়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন আজকে দেখবো। এগুলো গজ হিসাবে আপনাদের নিতে হবে। আপনারা কিন্তু যারা একটা ডেলিভারি চার্জ দিয়ে দুই তিনটা বেডশিট নিতে চাচ্ছেন আপনারা নিতে পারেন। ভাইদের কাছে শুধু গজ না, রেডিমেডও কিন্তু অনেক বেডশিট কালেকশন আছে।
কাপড় কোয়ালিটি একবারে কিন্তু ভালো হবে, নরম আর সফট কাপড় হবে, আর রঙের গ্যারান্টি আছে, যেটাই নেবেন রং পাকা হবে।
রং পাকা হবে। আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, তাই না?
এখানে যেগুলো ডিজাইন আছে সবগুলো আলাদা আলাদা আছে।
সবগুলোই আলাদা, শুধু ডেলিভারি চার্জ দিলেই তো হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ভাইয়ের কিন্তু রেডি করেও দেয়, আপনারা যদি রেডি করে নিতে চান
যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে আমরা বানাই দিতে পারবো আপনাদের।
বানায় দিতে পারবে। যদি আপনারা বানায় নিতে চান ভাইয়ারা কিন্তু বানায় দিতে পারবে, সেই সুযোগটাও কিন্তু আছে। তো আপনাদের এখান থেকে যেইটাই ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যেই নাম্বারটা দেওয়া আছে ছবি পাঠিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ভাইয়ারা পাঠিয়ে দিবে, দুই দিন পর হাতে পাবেন। যদি লাইটিংয়ের কারণে কালার উনিশ বিশ হয়, আপনারা যদি বলেন নেওয়ার আগে যেটা আপনারা পছন্দ করবেন ওইটা একটু ভিডিও কলে দেখায় দিতে, ভাইয়ারা দেখায় দিবে। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আবারও বলছি, আপনারা দুই তিনটা বেডশিটও যদি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। রেডিমেড যেগুলো আছে আপনারা দেখতে চাইলে ভাইয়ারা দেখায় দিবে। আজকের এটা গজ কত থাকবে ভাইয়া?
এগুলোর গজ থাকবে মাত্র দুইশো বিশ টাকা, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজ থাকবে।
আজকের এগুলোর গজ থাকবে দুইশো বিশ টাকা, যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দামের চেঞ্জ নাই, তবে এর থেকে কম দামও আছে, আবার এর থেকে বেশি দামেরও কিন্তু গজ হিসাবে বেডশিট ভাইয়াদের কাছে রয়েছে। মূলত কিন্তু ভাইয়াদের এখানে পর্দা এবং বেডশিট কালেকশনগুলোই আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন কত সুন্দর,
স্ট্যান্ডার্ড কালার এটা।
অনেক সুন্দর।
যে কোনো বেড আপনি সেমি ডাবল, ডাবল, সিঙ্গেল যে কোনো বেডের জন্য কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
আর এই কাপড়গুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা হাতে পাবেন কিন্তু আপনি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক অনেক প্রিন্ট আছে এবং কালারগুলো খুব সুন্দর, সবগুলোই মার্জিত কালার, কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে। এখান থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। যারা বগুড়াতে আছেন যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। অনেকে যারা অনলাইনে বেডশিটের ব্যবসা করেন তারাও কিন্তু ভাইয়াদের কাছে যেহেতু প্রচুর কালেকশন, মানে দামি কম দামি সব কোয়ালিটি পেয়ে যাবেন এবং পাইকারি দামেও কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, সেই সুযোগটাও কিন্তু আছে। এবং আপনাদের জন্য ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশনটা ভাইয়ারা রেখেছে, যে যেটা আপনারা অর্ডার করছেন সেটা আপনারা পাচ্ছেন কিনা, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। এই কালারটা দেখেন অনেক সুন্দর, দামটা খুবই কম থাকছে, তাই একদমই মিস করবেন না।
মাত্র দুইশো বিশ টাকা গজ, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজ থাকবে।
মাত্র দুইশো বিশ টাকা পার গজ, যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন কত সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত কত কালার এবং কত কত ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু থাকছে এক এক রকম। এবং এগুলোর পাশাপাশি পর্দার কালেকশন আছে প্রচুর, গজ হিসাবেও পর্দা আছে, আবার রেডিমেড যেগুলো পর্দা সেগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। দাম কিন্তু সবগুলোরই থাকবে আলাদা আলাদা। আপনারা আজকের ভিডিও থেকে যে বেডশিটগুলো দেখছেন এগুলোর গজ থাকছে দুইশো বিশ টাকা পার গজ।
দুইশো বিশ টাকা, যেটাই নেবেন দুইশো বিশ টাকা গজ।
দেখেন আজকে যেটাই নেবেন সেটাই কিন্তু দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। ঠিক আছে, একদম লাস্ট কালেকশন, আজকের ভিডিওর একদম লাস্ট কালেকশন আমরা দেখিয়ে দিব। শপে এসে আপনারা অর্ডার করতে পারেন কিন্তু, আবার অনলাইনের মাধ্যমে আপনারা ভাবছেন যে হয়তোবা যেটা দেখাচ্ছে সেটা দিবে কিনা, আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। কারণ ভাইয়ারা যেটা দেখায় সেটাই পাঠায়, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।